গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে হলো সকাল 8:15 মতো। তো আমি উঠলাম, উঠে 8টার দিকে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে দোকানে চলে এসেছিলাম। এসে দোকান খুলে নিয়েছি। দোকান খুলে নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার ঠাকুরকে ধূপ দেখানো, ঘর পরিষ্কার করা সব কিছু হয়ে গেছে। করে তারপরে হচ্ছে হলো তোমার ওইদিকে আমি ভাতটা বসিয়ে দিয়ে আসলাম, মানে ভাতের জলটা গরম হতে দিয়ে আসলাম। দিয়ে এসে এদিকে এখন হচ্ছে হলো তোমার এই যে দিদি চা দিয়ে গেল, তো তার জন্যে চা আর বিস্কুটটা খেয়ে নিচ্ছি। তো চাটা দিয়ে গেছিলো দিদি, আমি মানে ভাতটা বসাতে যাওয়ার আগেই তো ভাবলাম যে গরম চা এমনিই খেতে পারবো না, তো তার মধ্যে ওইদিকে হাঁড়িটা মানে গরম হতে বসিয়ে দিয়ে আসি, তো জলটা তো গরম হয়ে যাবে, আমি গিয়েই হচ্ছে হলো তাহলে ফুটে চালটা দিয়ে দিতে পারবো, তার জন্যেই ভাতটা বসিয়ে আসলাম। তারপরে দেখো এই যে এখানে দেখো দিয়ে গেছিলাম বলে ভাতটা প্রায় মানে চালটাও দিয়ে দিয়েছি, ফুটে এসছে। আর এইদিকে দেখো উচ্ছে ভাজাগুলো করে নিচ্ছি। আর উচ্ছে ভাজা আর ভেন্ডি ভাজা করব, দুরকমই করব, কারণ অল্প অল্প রয়েছে ওর জন্যে এই যে কটা উচ্ছে ভাজা আর কটা হচ্ছে হলো তোমার ভেন্ডি ভাজা করব, তার জন্যেই এই দুরকমই কেটে নিয়েছি। এই যে এখানে ভেন্ডি কাটা আছে, টমেটোর চাটনি হবে, তার জন্যে টমেটোটাও কেটেছি। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার ভাতটাও হয়ে গেছে। তো আমি এখন এই যে ভাতটা উবুর দিয়ে দিলাম। তো এখানে ভাতটা আমার উবুর দেওয়া হয়ে গেল। এবার আমি হচ্ছে হলো তোমার ওইদিকে উচ্ছে ভাজা আর তারপরে ভেন্ডি ভাজাটাও তো করে নিয়েছি। তো এখন হচ্ছে করব টমেটোর চাটনি। তার জন্যে এই যে তেলটা গরম করে নিলাম, এই তেলটা গরম হতে দিয়েছি। তেলটা গরম হতে দিয়ে আমি এখন হচ্ছে হলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, যেহেতু টমেটোর চাটনি করব তাই। আর হচ্ছে হলো তোমার শুকনো লঙ্কা আর তেজপাতা, এগুলোই দিলাম ফোড়নের জন্যে। তো দিয়ে এখন একটু হচ্ছে হলো তোমার ওই ভাজা ভাজা করে নেব। ফোড়নটা যেহেতু একটু ভেজে নিতে হয় তাহলে বেশ ভালো গন্ধটা আসে, তার জন্যেই একটু ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। করে নিয়ে তারপরে আমি এখন হচ্ছে হলো তোমার এই যে টমেটোটা দিয়ে দেবো ওর মধ্যে। দিয়ে তারপরে হচ্ছে হলো নুন হলুদ সব কিছু দিয়ে ভালো করে একটু কষতে হবে, যেহেতু হচ্ছে হলো টমেটোটা নরম হওয়ার জন্যে নুনটা যদি আমি দিয়ে দিই তাহলে তাড়াতাড়ি কিন্তু নরম হয়ে যাবে। আর এই যে ফোড়নের সঙ্গে আগে টমেটোটা একটু ভালো করে কষিয়ে নিলাম, নিয়ে তারপরে এই যে দেখো এখন আমি হচ্ছে হলো প্রয়োজন মতো এর মধ্যে নুন আর হলুদটা অ্যাড করে দেবো। দিয়ে একটু ভালো করে মানে কষতে থাকবো, কষে তারপরে একটু হালকা জল দিয়ে দেবো, যেহেতু টমেটোটা নরম হতে লাগে ওর জন্যেতেই একটু হালকা করে জল অ্যাড করে দেবো এর মধ্যে। আর এইদিকে আলাদা করে আমি হচ্ছে হলো খেজুর, আমসত্ত্ব এগুলো কেটে রেখেছিলাম, এগুলো সব দেখো এই যে চাটনির মধ্যে দেওয়া হয়ে গেছে। এখানে কিন্তু আমার চাটনিটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো সবাই জানিও কেমন লাগছে দেখতে, ঠিক আছে।
বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো 10:30 মতো রাত। তো এখন আমি তোমাদের সামনে আসলাম। আজকে অনেকটাই পরে আসলাম বলতে অনেকটাই পরে আসলাম। সেই সকালে এসেছিলাম রান্নার সময়, সকালে রান্না করেছি, তাও তো কমপ্লিট মানে রান্নাটা তোমাদের দেখাতেও পারিনি, সকাল থেকে এত ব্যস্ততায় গেল। তো হচ্ছে হলো তোমার মাছের ঝোলটা করলাম, তো লাস্টে মাছের ঝোলটাই করেছিলাম। তো মাছের ঝোলটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। বাবা মাছ নিয়ে এসেছিলো বাজার থেকে, পোনা মাছ, তো আলু দিয়ে ঝোল করেছিলাম, এমনি আদা জিরে বাটা দিয়ে তো ঝোল করে তারপরে খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো তোমার ডাল ভাত আর একটু চাটনি নিয়েছিলাম। মানে চাটনিটা শুধুই খেয়েছিলাম আমি, আমার ভালো লাগে, মানে এমনি টমেটোর চাটনি আমার অতটাও ভালো লাগে না, বাট একটু ওই খেজুর, কাজু কিশমিশ, তারপরে আমসত্ত্ব সব কিছু দিয়ে করেছিলাম, ওর জন্য ভালো লাগে, ওর জন্যেই ওরকমভাবে একটু বানিয়েছিলাম জেলি জেলি টাইপের, তো তার জন্যেই একটু খেয়েছিলাম। তো এগুলোই সকালে খাওয়া দাওয়া করলাম, করে তারপরে হচ্ছে হলো তোমার দোকানে ছিলাম। তারপরে হচ্ছে হলো তোমার ওই যে আমার ফোনে একটা টিজার NFT apps খোলা হয়েছে, ওটা আমি ৯,৫০০ টাকা দিয়ে খুলেছি অ্যাপসটা। তো ওটাতে মানে হচ্ছে হলো টাকা ইয়ে হবে আসলে, যেহেতু আমার একটা দাদা প্লাস বন্ধু হয়, তো আমাদের এই বাড়িতে আমার জেঠুর ছেলে ও করেছে, মানে জেঠুর জামাই থেকে এটা করিয়েছে, মানে জেঠুর জামাই যেখানেই মানে ওদের বাড়ি, ওরা ওখানে অনেকেই করেছে, তো অনেকে টাকা তুলেছে, বেনিফিট পেয়েছে। 2 মাসের জন্যে মানে ৯,৫০০ টাকাটা লাগাতে হয়, তো তারপরে মানে টাকাটা তুলে নেওয়া যায়, তারপরে তোমার যেটা বেনিফিট হবে সেটা তুমি পরে তুলতে পারো। বাট তুমি যেই ৯,৫০০ টাকাটা দিচ্ছ সেটা তোমার 2 মাসের জন্য রিস্ক থাকছে। তো 2 মাসের ওই টাকাটা তুলে নিতে পারলে, মানে 2 মাসটা রেখে দিতে পারলে তারপরে আর কোনো অসুবিধা নেই, মানে তুমি তোমার যেটা টাকাটা তুমি দিচ্ছ সেটা পেয়ে যাচ্ছ, বাট তারপরে তোমার হচ্ছে এক্সট্রা যেটা যে বেনিফিট সেগুলো তো পাচ্ছই, ঠিক আছে। তো তার জন্যেই বললো, তো মানে হচ্ছে হলো যে আইবুটা করেছিল, এবার ওই বন্ধুটাও যেহেতু করেছে, এবার তারপর আমাকে বলছিলো, তো আমিও করেছিলাম 2 মাস আগে। তো হচ্ছে হলো তোমার আমার অলরেডি 2 মাস হয়ে গেছে, তো টাকাটা এখন তোলার মতন হয়ে এসেছে। তো জামাইবাবু এসছে, ওর জন্যে তো জামাইবাবুর কাছে ফোনটা দিয়ে এসেছিলাম সকালবেলা, আর সকাল থেকে আর ব্লগ করতে পারিনি। ওই যে রান্নাবান্না কমপ্লিট করে তারপরেই আমি ফোনটা দিয়ে আসি। আর হচ্ছে হলো তোমার তারপরে জামাইবাবু বললো যে একটু বেরোবে, একটু পরে আসবে, তো ফোনটা ওখানেই ছিল, ফোনটা আনতেও পারিনি আসলে, যেহেতু কাজ হচ্ছিলো, হাফ কাজ হয়ে তারপরে আবার পরে কাজ হচ্ছিলো, ওর জন্য তো আর নিয়ে আসিনি ফোনটা। যেহেতু আমার আরেকটা ফোন আছে, এই ফোনটা ওর জন্য তো আমার এটাতেই সব কিছু, তো এটা দিয়েই চলে যাচ্ছিলো, ওর জন্য এইটাতে তেমন একটা ইউজ করি না, এটা ভিডিওটাই শুধু করা হয়, তো তার জন্যে। তো তারপরে হচ্ছে হলো তোমার ফোনটা ওখানেই ছিল, ওর জন্য তো একটুও ব্লগ করতে পারিনি, তো কিছুই শেয়ার করতে পারিনি তোমাদের সঙ্গে দুপুরে। তো ওখানে তো ফোন টোন দিয়ে এসে তারপরে ওই 1:30টার দিকে দোকান বন্ধ করলাম। দোকান বন্ধ করে তারপরে ওই যে যেহেতু ওই কাজ রয়েছে ওর জন্য তো আজকে এই যে চুল কাটতে যাওয়ার কথা ছিল, চুলটাও কাটতে যেতে পারলাম না। তো হচ্ছে হলো তোমার সেই তারপরে তাড়াতাড়ি করে এসে দোকান থেকে চান করলাম, পুজো দিলাম, খাওয়া দাওয়া করলাম, করে কমপ্লিট করে তারপরে হচ্ছে হলো তোমার ওই জামাইবুদের বাড়িতে গেলাম। তো মানে ওই যে বন্ধুটাদের বাড়িতে জামাইবু এসেছে, গেলাম জামাইবুর কাছে গিয়ে তারপরে ওই কাজটা করলাম। সে প্রায় বিকেল আজকে 6টার সময় দোকান খুলেছি, মানে অনেকটাই বেলা হয়ে গেছে ওই কাজটা কমপ্লিট করতে করতে। তাও একটু কাজ আনকমপ্লিট রয়ে গেছে, তো সেটুকু বললো পরের দিনকে করে দেবে। তো সেটুকু করিয়ে নিলে মানে এটা ফার্স্ট ড্রাফটে একটু প্রবলেম হয়, তারপরে গিয়ে আর কোনো প্রবলেম হয় না। তো হচ্ছে হলো তোমার সেটা তো করিয়ে নিতে হবে, তাই না বলো? না আমি টাকাটা উইথড্র করতে পারবো না, টাকাটা না তুলতেও পারছি না ওর জন্যে, ঠিক আছে। তো তার জন্যেই সেগুলো করতে গিয়ে আজকে আর ব্লগটা মানে কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি সারাটা দিন। তো কী আর করা যাবে বলো, কিছুই করার নেই, একটুখানি কম্প্রোমাইজ করে নিও সবাই। তো হচ্ছে হলো যাই হোক, 6টার সময় ওখান থেকে আসলাম, এসে তারপরে ঘরে এই যে দোকানে চলে গেলাম ডিরেক্ট, একেবারে তো রেডি হয়েই ছিলাম, এই যে গেঞ্জি প্যান্ট পরেই নিয়েছিলাম বিকেলে একেবারে মানে যাওয়ার সময়। তো সে পরে একেবারে ডিরেক্ট দোকানে চলে গেছিলাম, গিয়ে দোকান খুলে নিলাম। সন্ধেই তো হয়ে গেছিলো প্রায়, দোকান খুলে একেবারে সন্ধেটা দিয়ে নিলাম। নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার ওই যে 7টার দিকে চা খেলাম, চা আর নোনতা বিস্কুট খেয়েছিলাম দুটো। তো তারপরে হচ্ছে হলো তোমার একটা মিরাক্কেল ঘটলো। তো হচ্ছে হলো তোমাদের অনেককেই বলেছি যে হচ্ছে হলো তোমার ওই যে চামেলি দিদিভাই একজন কমেন্টস করে আমাকে, সত্যিই উনি আমাকে ভাই বলে ডেকেছে আর আমিও ওনাকে দিদিভাই বলেই মানি। তো দিদিভাই আমাকে আজকে মানে ফোন করেছিল। তো হচ্ছে হলো দিদিভাই অনেক দিন ধরেই কন্ট্যাক্ট করতে চাচ্ছিলো, আসলে ঠিকঠাক হয়ে উঠছিল না। তো তারপরে আজকে হচ্ছে হলো তোমার মানে সব কিছু ঠিকঠাক হয়ে তারপরে ফোন করাই হয় দুজনেই, মানে আমি ফোন করেছিলাম, দিদিভাই নাম্বার শেয়ার করেছিল আমাকে, তারপরে আমি ফোন করেছিলাম, তারপরেই কথা হলো। তো সত্যি দিদিভাই তুমি তোমার সাথে কথা বলে মানে সত্যি এতটা ভালোবাসা পাবো আমি বুঝিনি। আর সত্যিই তোমার মতন ভালো মনের মানুষ হয় না, তুমি খুবই ভালো মানুষ, গডের কাছে প্রে করি তুমি সবসময় এভাবেই ভালো থাকো। তো হচ্ছে হলো সত্যি তোমাদেরকে কি বলবো, সত্যি আমি একটা মানুষ চিনলাম, মানে একটা মানে কি বলবো, একটা আমি দিদিভাইয়ের সঙ্গে আমার মানে আজকে প্রথম পরিচয়, কথা বলে আমার এতটুকু মনে হলো না যে একটা অচেনা মানুষের সঙ্গে কথা বললাম, মনে হলো একদম যেন নিজের দিদির সাথেই কথা বলছি। সত্যি কথা বলতে গড প্রমিস আমার এতটুকুও মনে হয়নি যে আমি একটা আদার্স পার্সন, মানে একটা অজানা কারোর সঙ্গে কথা বলছি, একদম পুরো নিজের মতো। সেই পুরো একদম স্টার্টিংয়ে সেই হ্যালো বলা থেকে লাস্টে রাখা গুড নাইট বলা অবধি যতক্ষণ কথা বলেছি ততক্ষণের মধ্যে। সত্যি দিদিভাই তুমি খুবই ভালো, আর এভাবেই ভালো থেকো, ঠিক আছে। তো দিদিভাই ফোন করেছিল, দিদিভাইয়ের সঙ্গে অনেকক্ষণ কথা হয়েছে। তো আমি নিজেও ভাবতে পারিনি যে আজকে এই জায়গায় এসে আমি মানে এরকম কোনো মানুষকে পাবো, তার সঙ্গে আমার মানে আমার কথা শেয়ার করতে পারবো, সে তার কোনো কথা আমাকে শেয়ার করবে। তো এরকম একটা দিদিভাই পাবো সত্যিই ভাবিনি। তো আমার তো মনে হচ্ছে আমি খুবই লাকি, এরকম একটা দিদিভাইকে পেয়ে গেলাম, ঠিক আছে দিদিভাই।
তো হচ্ছে হলো তোমার দিদিভাইয়ের সঙ্গে অনেকক্ষণই কথা হলো, কথা টথা হয়ে তারপরে হচ্ছে হলো তোমার ওই দিদিভাই ফোন রাখলো। তারপরে ওই 9টা অবধি ওরকম টাইমেই কথা হয়েছিল, 8টা সাড়ে 8টা থেকে কথা হচ্ছিলো, 9টা টটা অবধি কথা হয়েছিল। তারপরে হচ্ছে হলো তোমার দিদিভাই রেখে দিল। তারপরে হচ্ছে হলো তোমার এই যে 10টার দিকে দোকান বন্ধ করলাম, দোকান বন্ধ করে ঘরে এসেছি। ঘরে এসে আর হচ্ছে হলো তো দিদি বললো যে একটা মাছ ছিল, মাছ আজকে আর মানে এক পিসই রয়েছে। তো দিদি বললো যে আমি খাবো নাকি তুই ম্যাগি খাবি কী বলি। তা আমার এমনিই রাতে মাছ খেতে ভালো লাগে না, তো আমি বললাম না মাছটা তুই খেয়ে নে, আমি ম্যাগি খেয়ে নেবো কোনো। তাই ওই যে ওখানে ম্যাগি করে নিয়ে এসেছি। তো এখন হচ্ছে হলো ওই যে করে ওখানে রেখেছি, ম্যাগিটা এখন খেয়ে নেবো। খেয়ে নিয়ে আর এই যে গাছে জলটা আগেই দিয়ে আসলাম। দুদিন ধরে বৃষ্টি হবে বৃষ্টি হবে এইভাবে গাছে জল দেওয়া হয় না, তো গাছগুলোতে জল দিয়ে আসলাম। দিয়ে এসে এই যে এখন বিছানাটা করবো। আর এই যে সব ডকুমেন্টস সব নিয়ে গেছিলাম, এইসব ডকুমেন্টসগুলো গোছাবো, গুছিয়ে রেখে তারপরে হচ্ছে হলো তোমার ওই শুয়ে পড়বো বিছানা টিছানা করে, ঠিক আছে। আর এই যে এখানে আছে হচ্ছে হলো তোমার ওই সেই পিন যেইগুলো হয় ওই যে দেয়ালে মারার যেই পিনগুলো, এই যে এই পিনগুলো হচ্ছে হলো তোমার ওই যে আমার একটা বন্ধু দুটো মানে ও চাচ্ছিলো, বলছিলো অনলাইনে অর্ডার করে দিতে। এবার আমার ওর লিঙ্কটা ঠিক মনে নেই, মানে ওই কী বলে সার্চ করেছিলাম, বাট লিঙ্কটাও আমার ফোনে নেই, আমার ওই কাকার ছেলের ফোন থেকে নেওয়া হয়েছিলো, শ্রদ্ধার ফোন থেকে। তো তার জন্যই ওকে বললাম, ও বললো ঠিক আছে তাহলে আমি পরে দেখে অর্ডার করবো কোনে, তুই এখন আমাকে অন্তত দুটো চারটে দিতে পারবি, আমার লাগবে। আমি বললাম হ্যাঁ নে। তাই ওকে দিয়েছিলাম, তো তার জন্যই এটা নিয়ে গেছিলাম দোকানে। তো ওই যে হলো এখন নিয়ে আসলাম, এখন গুছিয়ে রেখে দেবো, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা জানি অনেকটাই ছোট হয়ে গেল, আর কিছুই শেয়ার করতে পারলাম না তোমাদের সঙ্গে। তো তোমাদের সবাইকে জানাচ্ছি সরি, আমার কিছু করার ছিল না, মানে আমিও জানতাম না যে আজকে জামাইবাবু আসবে এরকম ইয়ে আমারও জানা ছিল না, হুট করেই বললো। এবার ওর জন্যে তো এবার এটাও যেহেতু ইম্পর্টেন্ট, ওর জন্যে ভাবলাম করে নিই, না করে নিলে হবে না, তো তার জন্যেই এটাও কমপ্লিট করে নিলাম, ঠিক আছে। তো চলো বন্ধুরা, এখানে ভিডিওটা শেষ করছি, আবার দেখা হচ্ছে কাল সকালে একটি নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।